শুক্রবারের ছুটির বিকালে আমরা ঘুরতে বেরিয়েছি গ্রাম, অপরূপ সুন্দর গ্রাম।
ডিপেন্ড না করা,
আমাদের ছাড়রা গ্রামের
বিভিন্ন জিনিস তুলে ধরছিলাম।
কাঁচা রাস্তা দিয়ে হেঁটে চলছেন। আমরা চলে এসেছি দেশঘুরি নার্সারিতে।
আছে বলে দেন,
পড়েন না, পড়েন না,
আছে।
নাই।
মনিরে দি।
এগুলো হচ্ছে মরিচ গাছ, এগুলো হচ্ছে গোলাপের চারা দেওয়া হয়েছে। গাড়ি থেকে গাড়িতে করে মাল ডেলিভারি হচ্ছে। গাছগুলো বিভিন্ন দূর দূরান্তে। স্ট্রবেরি। খুব সংক্ষিপ্ত পরিসরে অল্প করে আপনাদেরকে নার্সারিটা ঘুরে দেখাবো। হরেক প্রকার গাছ আছে এখানে। ফুল, গাঁদা ফুল, চায়না গোল্ড, হরেক প্রকার ফুল আছে নার্সারিতে। যেমনই পাবেন এই নার্সারিতে ফুলের গাছ, তেমনই পাবেন ফলের গাছ, কাঁঠাল গাছ, পেঁপে গাছ। নার্সারি দেখেন, ফুল ফল পুরোটাই নার্সারি, দেশঘুরি নার্সারি। পেঁপের চারা, হাইব্রিড পেঁপে, সবেদা, অত্যন্ত সুস্বাদু একটি ফল সবেদা ফল। সবেদার নার্সারি আপনার যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। স্যাররা ভিজিট করছেন দেশঘুরি নার্সারি। এই গ্রামটার নাম কি? দিগুয়া। দেখেন কত বড় নার্সারি, হরেক প্রকার গাছ আছে, দেশি ফুল, বিদেশি ফুল, হরেক প্রকার ফুল পাবেন এখানে নার্সারিতে। দেখেন হরেক প্রকার ফুল। মাল ড্রাইভারের জন্য ভ্যান আসছেন। আমের চারা, যাদের আম লাগবে, মুকুল এসে গেছে প্রত্যেকটা গাছে। দেখেন লিচুর চারা, গোলাপ, আম, আরও অনেক গাছ এখানে আছে ফল এবং ফুলের। ড্রাগন গাছ, পাতাবাহার। দেখেন গাড়িতে করে ডেলিভারি হচ্ছে, দূর থেকে দূরান্তরে চলে যাচ্ছে এখান থেকে গাছ। মনোরম পরিবেশ, গ্রাম্য পরিবেশ, সবুজ বাংলা, সবুজ প্রকৃতি। যাদের ফুল এবং ফলের গাছ প্রয়োজন আপনারা দেশঘুরি নার্সারিতে যোগাযোগ করতে পারেন। দেশঘুরি নার্সারির অবস্থান গ্রাম দিঘুয়া, মুক্তারপুর ইউনিয়ন, কালীগঞ্জ, গাজীপুর। শীতলক্ষ্যা নদীর পাড়ে চমৎকার নিরিবিলি পরিবেশে নার্সারিটি গড়ে উঠেছে।
বিশাল বড় নার্সারি, গ্রামের সবুজ পরিবেশে নার্সারিটি গড়ে তোলা হয়েছে। সুন্দর পরিবেশ। এখানে রয়েছে যেমন ফলের গাছ, তেমন রয়েছে ফুলের গাছ, সাথে হচ্ছে সবজির গাছ, মরিচের গাছ পাবেন। এখানে রয়েছে বেগুন গাছ, দেখেন।
চাবি টেবি নাই। আমাদের মাটি যেমন
জি স্যার, নিছি স্যার।
গ্রামীণ।
নার্সারির ফাঁকে গ্রাম্য একটা মাছের ঘের, মৎস্য খামার, পাশে ধান চাষ করা হচ্ছে। এই পুকুরটা এক ঢিলে দুই পাখি মারে। এখন নিচু জায়গায় ছোটো মাছ ছাড়া হয়েছে, যখন ধান কাটা শেষ হবে এটা পানিতে ভরে যাবে এবং পুরোটাই পুকুরে পরিণত হবে। মাছের জন্য পর্যাপ্ত জায়গা হবে। চমৎকার আইডিয়া। আমরা বেরিয়েছি শুক্রবারের ছুটির দিনের বিকাল ভ্রমণে, গ্রামের সৌন্দর্য লুটে নেওয়ার জন্য। আমাদের সঙ্গেই থাকুন। DB desh bangla টিভির ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করুন এবং পেজটাকে ফলো না করলে ফলো করুন। ভিডিওগুলো শেয়ার করুন, আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। একটি মুরগীর ফার্ম, বড় একটি মুরগীর ফার্ম, সম্ভবত অল্প দিনের বাচ্চা কেবল শুরু হয়েছে, বাচ্চাগুলো ছোট দেখেন। সুন্দর গ্রামীণ অর্থনৈতিক কর্মকাণ্ড, এইসব কর্মকাণ্ডই আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে।